এই তো বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা। আবার সেই ইন্ডাস্ট্রিকে নিয়ে যখন আমরা কথা বলি সেগুলো আপনাদের শুনতে ভালো লাগে না। আমরা নাকি বাংলা সিনেমার পাশে থাকি না, বাংলা সিনেমার বদনাম করি, খারাপটাই দেখতে পাই, ভালো কিছু দেখতেই পাই না। কোনটা ভালো দেখতে পাবো? যেটা হচ্ছে সেই ভালোটা দেখতে পাবো, এটা ভালো? সত্যি বুকে হাত রেখে বলুন তো, এভাবে কি একটা ইন্ডাস্ট্রি চলতে পারে? এরকম টালমাটাল অবস্থায় যেখানে ইন্ডাস্ট্রির উচিত ভালো ভালো কন্টেন্টকে ব্যাক করা, তাদের উপরে কাজ করা, বাংলা সিনেমার দর্শক যেটা হারিয়ে গেছে হল থেকে তাদেরকে হলে ফিরিয়ে আনা, বছরে বেশি বেশি করে সিনেমা রিলিজ করা, দর্শকের কাছে আরো বেশি করে পৌঁছে যাওয়া, না সেগুলো তো মন নেই। মন কোথায়? আভ্যন্তরীণ ঝগড়ায়। আপনারা সবাই জানেন ফেডারেশন ভার্সেস আর্টিস্ট ডাইরেক্টর, এদের মধ্যে একটা ঝামেলা চলছিল, অনেকদিন ধরেই চলছিল। মাঝখানে মাননীয় মুখ্যমন্ত্রী এসে জিনিসটাকে একটু ঠিকঠাক করে গেছে, আবার সেটা মাথাচাড়া দিয়ে উঠেছে। এবং রিসেন্ট যে খবরটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে অনির্বাণ ভট্টাচার্য এবার তার উপরে কোপটা পড়েছে ফাইনালি। অনেক ডাইরেক্টরই তো এর এগেনস্টে কথা বলেছে, কিন্তু ফাইনালি অনির্বাণ ভট্টাচার্যের ঘাড়ে কোপটা পড়লো, তাকে ব্যান করা হয়েছে ইন্ডাস্ট্রি থেকে। মানে টেকনিশিয়ানরা ব্যান করেছে, টেকনিশিয়ানরা বলেছে তিনি ডাইরেক্টরের সিটে থাকুক অথবা কাস্টে, তিনি যেই প্রজেক্টে থাকবে সেই প্রজেক্টে ভাই আমরা নেই, কাজ বন্ধ। তাকে ব্যান করে দেওয়া হলো। এবং সেই ব্যানটা কবে করা হলো? 14 তারিখ, যেদিনকে হোলিগানিজম, যার প্রথম গানটা বিশাল হিট করেছে, মেলার গান, যেটা খুব পপুলার হয়েছে এবং গানটা সত্যিই খুব ভালো গান, তার সেকেন্ড গানের শুটিং ছিল 14 তারিখ। সেই গানটা যখন শুটিং করতে যান অনির্বাণ দা, তখন সেখানে দেখেন যে টেকনিশিয়ানরা আসেনি এবং তারপরে তিনি খবর পান যে তাকে নাকি ব্যান করা হয়েছে। এইবার এই যে আমরা প্রতিনিয়ত কান্নাকাটি করি বাংলা ইন্ডাস্ট্রির বাজেট নেই, যাকেই আপনি জিজ্ঞেস করবেন ইন্ডাস্ট্রির যে ভাই এই সিনেমাটা কেন খারাপ হলো, এখানে কেন কাজটা খারাপ হলো, বাজেট নেই তো, বাজেট না থাকলে কি করে কাজ করব। এইবার আপনি ভাবুন, এই যে গানটা শুট হওয়ার কথা ছিল সেখানে বাজেট লেগে আছে, টেকনিশিয়ানরা গেল না, টাকা নষ্ট হলো, সেই বাজেটটা কোত্থেকে রিকভার হবে? এই যে অনির্বাণ দা আগামী দিনে কাস্ট হিসাবে যেখানে যেখানে সাইন করেছে, প্রডিউসাররা ভরসা করে তাকে নিয়েছে, সেই টাকাগুলো কোথা থেকে রিকভার হবে? তিনি তো শুটিং করতে পারবেন না। এবার বা ডাইরেক্টর হিসেবে অনির্বাণদার যে নেক্সট প্রজেক্টগুলো আছে সেগুলো কোথা থেকে কাজ হবে? সেইখানে টাকা লেগে আছে, সেই টাকাগুলো কি করে রিকভার হবে? তখন বাংলা ইন্ডাস্ট্রির টাকা আছে, ইগোর লড়াইতে বাংলা ইন্ডাস্ট্রির টাকা আছে, কিন্তু ভালো কাজ করার ক্ষেত্রে তখন ভাই টাকা নেই, তখন কন্টেন্ট নেই, তখন টাকা নেই, ভালো অ্যাক্টার নেই, আমরা কোথাও গিয়ে ভালোভাবে শ্যুট করতে পারছি না, আমাদের প্রচুর ভাই প্রবলেম, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। দেখো এইগুলো বলার পরে টাকাগুলো এইভাবে নষ্ট হচ্ছে। এবং সিরিয়াসলি বলছি, ফেডারেশন যিনি হচ্ছে মাথা, মানে যার কাজ হচ্ছে সবাইকে সামলে রাখা, সেই ইগোর লড়াইতে চলে গেছে। মানে এরকম হয়ে গেছে ফেডারেশনটা যে ফেডারেশনের এগেনস্টে যদি সারা ফিল্ম ইন্ডাস্ট্রি কথা বলে, কালকে থেকে মানে ইয়ে পুরো ইন্ডাস্ট্রিতে তালা বন্ধ, দোকান বন্ধ, ভাই কাজ বাজ হবে না, তোমরা তোমাদেরটা দেখে নাও। এবার ভাবুন, এটা নিয়ে আমরা আগেও কথা বলেছি। আজকে অনির্বাণ ভট্টাচার্য এ গ্রেডেড অ্যাক্টর, ঠিক আছে, বাংলা সিনেমার টপ রেটেড অ্যাক্টর, সে হয়তো কোনোভাবে তার জীবনটা চালিয়ে নেবে কিছু না কিছু করে। আজকে এই যে যারা টেকনিশিয়ান, তাদের তো এটাই কাজ, যারা ছোট ছোট কাজ করছে, ধরুন ফ্লোরটাকে পরিষ্কার করে, লাইটম্যানের কাজ করছে, বা ধরুন তারা খাবার সাপ্লাই করছে, তাদের কাজগুলো কোথা থেকে আসছে বলুন তো? তাদের মানে তাদের তো প্রত্যেক দিনের টাকা পাচ্ছে তারা, তা তাদের তো মানে প্রত্যেক দিনের যে টাকাটা সেটা তারা কোত্থেকে পাবে? তারা কিন্তু এগুলোও একবার ভাবছে না। মানে ফেডারেশন জাস্ট বলে দিচ্ছে এবং তারপরে তারা সেই হিসাবে কাজ করছে। ফেডারেশনের এগেনস্টে যেই গিয়ে কথা বলবে সেই নাকি খারাপ। এবং মানে ব্যাপারটা অ্যাকচুয়ালি কি হয়েছে যে মানে কোনো একটা ফেডারেশনের ডিসিশন হয়তো অনির্বাণ তার ভালো লাগেনি, সেই জন্য তিনি আইনি পদক্ষেপ নিয়েছেন এবং সেটা আবার ফেডারেশনে ভালো লাগেনি, ব্যানই করে দিল যে ভাই তুমি থাকতেই পারবে না, তুমি ইন্ডাস্ট্রিতে নেই, তোমার কোনো কথা বলারই জায়গা নেই, এবার তুমি করো আইনি পদক্ষেপ লড়ো, ততদিন তুমি বন্ধ। এবার তার জন্য যে কাজগুলো বন্ধ হলো, তার জন্য যে এটা নিয়ে আবার যে একটা জল ঘোলা হবে, আবার কিছু ডাইরেক্টর আসবে, কিছু প্রডিউসার আসবে, তারা আবার বলবে যে না ভাই এভাবে কাজ চলতে পারে না, এবার তারপর আস্তে আস্তে সব কাজ বন্ধ করে দাও। যেখানে একদম তলানিতে চলে এসেছে ইন্ডাস্ট্রি, সেখানে আপনি যদি এইভাবে ইগোর লড়াই করেন, এইভাবে যদি জিনিসপত্রগুলোকে জল ঘোলা করেন, বাইরের লোকদের কাছে আমরা এই ছবিটা আমাদের তুলে ধরি, তাহলে তারা বাইরের থেকে যে কাজগুলো আসতে চলেছে তারাও তো ভাই ভরসা পাবে না যে ভাই একটা কাজ করতে যাবো, হুট করে কালকে বলবে ঝামেলা, কাজ বন্ধ, টাকাটা তো আমার যাবে না ভাই, অন্য জায়গায় শিফট করো, কলকাতায় হবে না, বাংলা ইন্ডাস্ট্রিতে শুট করতে হবে না, অন্য কোথাও শুট করো। মানে এগুলোতে তো আলটিমেটলি নিজেদের ক্ষতি, আবার সেই ইন্ডাস্ট্রির নাকি বড় বড় কথা, বড় বড় বক্তা আছে তাদের, তাদের বড় বড় মুখের বুলি বেরোয়। আবার আমরা যখন সেই জিনিসটা নিয়ে কথা বলি তখন আমরা খারাপ হয়ে যাই, আমরা নাকি বাংলা সিনেমার পাশে, বাংলা ইন্ডাস্ট্রির পাশে নেই। এইভাবে পাশে থাকবো? আমরাও চাই যে বাংলা সিনেমাতে ভালো কন্টেন্ট আসুক। যখন ভালো কন্টেন্ট আসে, সেখানে বেলাইনের মতো কন্টেন্ট আসে বা মানিকবাবুর মেঘের মতো কন্টেন্ট আসে, তখন সেগুলো আমরাও দেখি, আমরা ফাঁকা হলে দেখি। আমাদেরকে দোষ দেওয়া হয় যে আমরা নাকি বাংলা সিনেমার পাশে থাকি না। আলটিমেটলি গিয়ে দেখা যায় যে হলে গিয়ে আমরা একাই, যারা রিভিউ করি তারা একা ফাঁকা হলে তিন চারজন লোক মিলে সিনেমা দেখছি, যারা পাশে থাকে, যারা ফেসবুকে লেখালেখি করে, তারা আর সিনেমাটা দেখতে আসছে না। সেখানে আমরা বলি লোককে যে ভাই এই সিনেমাগুলো এসছে, এই সিনেমাগুলো ভালো, এই সিনেমাগুলো দেখো, এই সিনেমাগুলো দেখাটা দরকার, এরকম সিনেমা বাংলা ইন্ডাস্ট্রিতে হওয়াটা দরকার। পাটালিগঞ্জের পুতুল খেলা এত ভালো সিনেমা, কটা লোক দেখতে গেছে? তাদের নাকি এত বড় বড় কথা, সেখানে নাকি দুদিন বাদে বাদে কাজ বন্ধ হয়ে যায়। আর সেখানে আমরা সবসময় গলা বাজি করে বলি আমরা বাংলা সিনেমার পাশে আছি, থাকুন পাশে, আর কিছু বলার নেই। কারা কারা জানেন এই জিনিসটা, কাদেরকে মতামত কমেন্ট করে জানিয়ে ফেলুন। এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে প্লিজ গিভ থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.